রাত পোহালেই শুরু দু হাজার পঁচিশ মাধ্যমিক এবং মাদ্রাসার পরীক্ষা। আমার সকল মাধ্যমিক এবং মাদ্রাসার পরীক্ষার্থী ভাই বোনদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক অভিনন্দন। তোমাদের পরীক্ষা খুব ভালো হবে। এতদিন পর্যন্ত যা যা পড়েছো সেগুলোই তোমাদের পরীক্ষাতে আসবে, তুমি কালকে মিলিয়ে নিও। প্রসঙ্গত বলে রাখি, আজকের এই রাতটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দীর্ঘ বারো তেরো মাস যাবৎ তুমি যে লড়াইটা করেছো, সেই লড়াইয়ের সব কিছু বৃথা হয়ে যেতে পারে আজকের রাতের তুমি যদি এই ভুলগুলো করে থাকো। কি ভুল? নাম্বার ওয়ান, কোনো অবস্থাতেই আজকের রাত জেগে বেশিক্ষণ পড়া যাবে না। সর্বমোট তুমি রাত দশটা বা সাড়ে দশটা পর্যন্ত পড়তে পারো, তারপর কিন্তু পড়া চলবে না। প্রয়োজনে তুমি কাল আর্লি মর্নিংয়ে উঠে পড়বে, বেশি রাত জাগবে না। সাইকোলজিক্যালি দিক থেকে এটা কিন্তু তোমার ব্রেইনের উপরে ভীষণভাবে অ্যাটাক করে। যাই হোক, এই কথাটা তো মাথায় রাখবে। সাথে সাথে আরও বেশ কিছু পয়েন্ট বলে দিচ্ছি যেগুলো একটুখানি মাথায় রাখবে। ভিডিওটা দেখতে দেখতে তোমরা যে জিনিসগুলোর কথা আমি বলছি এগুলো ব্যাগে গুছিয়ে নাও। প্রথমত তোমাদের অ্যাডমিট এবং রেজিস্ট্রেশন কার্ড, যেটা একদম অরিজিনাল বা আসল, এই অরিজিনাল বা আসল অ্যাডমিট এবং রেজিস্ট্রেশন কার্ডটা ব্যাগে গুছিয়ে নাও। একটা ট্রান্সপারেন্ট পিচবোর্ড, যেটা অতি অবশ্যই সাদা কালার হতে হবে। তোমরা এরকম একটা স্টিকার ছাড়া, যাতে কোনো রকম স্টিকার লাগানো থাকবে না, কোনো আঁকিবুকি টানা থাকবে না, কোনো ছবি আঁকা থাকবে না, এরকম স্টিকার ছাড়া তোমরা পিচবোর্ড, যেটা হোয়াইট বোর্ড বলো বা ট্রান্সপারেন্ট বোর্ড বলো, এরকম একটা বোর্ড নিয়ে নাও। একটা ট্রান্সপারেন্ট জলের বোতল, অবশ্যই কোনো স্টিকার লাগানো থাকবে না, জলের বোতল একদম স্বচ্ছ জলের বোতল একটা নিয়ে নাও। একটা স্কেল, স্টিলের হতে পারে বা কাঠের হতে পারে বা প্লাস্টিকের হতে পারে, তুমি যে স্কেলে কমফোর্ট ফিল করো সেরকম একটা স্কেল নিয়ে নাও। পাঁচ থেকে সাতটা বা আট থেকে দশটা চালু কলম রেখে দাও, কেবলমাত্র ব্লু এবং ব্ল্যাক কালার, অর্থাৎ নীল এবং কালো কালির, অন্য কোনো কালার সবুজ, কমলা, বেগুনি, লাল প্রভৃতি কোনো কালার কিন্তু ব্যবহার করবে না। দুটো কালার ব্যবহার করবে, number one blue, number two black, এই দুটো কালি দিয়েই কিন্তু তোমরা পরীক্ষার খাতাতে লিখবে। তারপর তোমরা ব্যাগে গুছিয়ে নাও একটা ঘড়ি, যেটা অবশ্যই কিন্তু কাঁটাওয়ালা ঘড়ি। তোমরা এখানে স্মার্ট ওয়াচ বা কোনো ইলেকট্রিক যে ওয়াচগুলো হয় সেগুলো কিন্তু নেবে না। আর যদি তোমাদের কারো রুমালের প্রয়োজন হয় তাহলে একটি সাদা রুমাল নিয়ে নিতে পারো। যে বস্তুগুলোর কথা আমি বললাম এগুলো তোমরা একদম এই মুহূর্তে ব্যাগের মধ্যে নিয়ে নাও, অন্যথায় কিন্তু কাল সকালে তোমাদের কিন্তু কিছু কিছু জিনিস ভুল হয়ে যেতে পারে, ফলত তুমি কিন্তু বিপদের সম্মুখীন হবে। এবার কিছু স্পেশাল কথা বলি। প্রথমত পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই দেখে নেবে এই যে ভিডিওর আগের অংশটুকুতে বললাম কি কি নিয়ে যাবে, এগুলো তোমার ব্যাগে আছে কিনা।
দুই নাম্বার, সময়ের দিকে নজর রেখে লিখবে, অর্থাৎ তোমাকে টাইমের দিকে খেয়াল রাখতে হবে। টাইম চলে গেলে কিন্তু তুমি আর লিখতে পারবে না, নির্দিষ্ট সময়ের মধ্যেই তোমাকে লেখাটা কমপ্লিট করতে হবে। দ্বিতীয়ত, চেষ্টা করবে কম কাটাকুটি করার, অর্থাৎ পরীক্ষার খাতাটা যেন স্বচ্ছ থাকে, কোনো রকম যেন বেশি কাটাকুটি তোমার পরীক্ষার খাতাতে পরিলক্ষিত না হয়। তারপর কোনো প্রশ্নের উত্তর যদি তুমি নিজে থেকে জেনে থাকো, অন্য কাউকে দিয়ে ভেরিফাই করাবে না, অর্থাৎ কাউকে সেটা জিজ্ঞেস করবে না, কাউকে ভুল উত্তর বলে দেবে না। তুমি কাউকে উত্তর বলবে না এটা ঠিক আছে, কিন্তু কেউ কোনো প্রশ্নের উত্তর জানতে চাইলে প্লিজ তাকে ভুল উত্তর বলে দেবে না। তারপর দাগ নাম্বারগুলো ঠিকঠাক করে লিখবে, বারবার বলছি দাগ নাম্বারগুলো ঠিকঠাক লিখবে, অন্যথায় তুমি সঠিক উত্তর লিখলেও সেখানে তুমি তোমার প্রাপ্ত নাম্বার পাবে না। কোনো প্রশ্ন বুঝতে না পারলে তোমার ঘরে যে সংশ্লিষ্ট শিক্ষক বা শিক্ষিকা থাকবেন, স্যার ম্যাডামরা, তানাদেরকে জিজ্ঞেস করবে, তানারা তোমাকে সর্বতোভাবে সহায়তা করবেন। প্রশ্নপত্রে যে কোড নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া থাকবে সেগুলো তোমরা উপযুক্ত জায়গায় ভালোভাবে লিখবে। তোমাদেরকে আরও বলে রাখি, তোমাদের মাধ্যমিক পরীক্ষার খাতায় যে উত্তরপত্র মানে প্রশ্নপত্র দেওয়া হবে সেই প্রশ্নপত্রের উপরে ডান কোনায় দেখবে একটা বুকলেট নাম্বার দেওয়া থাকবে। এই বুকলেট নাম্বারটা তোমরা নাম রেজিস্ট্রেশন যেখানে লিখবে সেখানে লিখতে হবে, তোমাদের এক্সাম সেন্টার থেকে এটা ভালো করে বলে দেবেন। তারপর খাতা জমা দেওয়ার পূর্বে অবশ্যই গোটা খাতাটা দেখে নেবে, ভালোভাবে সেলাই করবে, কোনো প্রশ্ন ছেড়ে আসবে না, যতটুকু জানো ততটুকুই লিখবে। আর লুজ পৃষ্ঠা নিলে তার উপরে অবশ্যই নাম, রোল, রেজিস্ট্রেশন নাম্বার ইত্যাদি লিখবে এবং মূল খাতার সাথে লুজ পৃষ্ঠা এগুলো আর কি ভালোভাবে সেলাই করে দেবে। আর লাস্ট যে পয়েন্ট সেটা হচ্ছে কোনো রকমভাবে কোনো টুকলি বা কোনো নকল করবে না। তো মোটামুটি যে পয়েন্টগুলো বললাম এগুলো একটু মাথায় রাখো, নূতন করে কোনো কিছু পড়বার প্রয়োজন নেই। এতদিন যা কিছু পড়েছো সেগুলো রিভাইজ করো। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আজ বেশি রাত জেগে পড়বে না, মোটামুটি দশটা থেকে সাড়ে দশটার মধ্যে ঘুমিয়ে পড়বে। আগামীকাল আর্লি মর্নিংয়ে উঠে পড়াশুনো করবে। অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। Thank you everyone, best of luck everyone.